এখন ভাঙাভাঙি করছি, ঝড়ের অবস্থা তো ভালো না, চারিদিকেই তো প্রশাসন, গ্রামে পঞ্চায়েতের দিকে মাইকে প্রচার করে বলে গেল যে সবাই সাবধান হও, ওই স্কুল রুম খোলা আছে, ওখানে চলে যাও। আমার এখানে এই যে টিনের চালা, কাগজ দিয়ে চালা করা আছে, আমি এই ঘর ঘর ভেঙে ইট মিট রেখেছি, নিয়ে গেছি, ওদিকে নিরাপত্তা জায়গায় যেতে হবে।
কেন ভাঙছেন কেন? মানে কি এবারে
যখন জল বলবে তখন এই হাওয়াতে ঘরটা ভাঙবে।
জোয়ারটা যখন,
হ্যাঁ, জোয়ারের সময় থাকতে পারবে, তখন আমরা দৌড়াও করে পাবো না।
তো সাবধানতা এটা করে নিচ্ছেন।
হ্যাঁ,
জায়গাটার নাম কি?
সান্যাল চর, আমার নাম পীযূষ পাড়ুই।
কি নাম আপনার? কত বছর ধরে আছেন এখানে?
এখানে আছি, এখানে এসেছি দশ বছর, ওখানে ছিলাম দশ বছর। আর ওই যেখানে ওই যে ভেঙে গেছে ওখানে ছিলাম সারা জীবন, ছোটবেলা থেকে।
মানে মানে ছোটবেলা থেকে এখানেই রয়েছে সান্ডেল চরে।
হ্যাঁ।
এখন কি পরিস্থিতি আপনাদের সান্ডেল চরে?
এখন আমাদের সান্যালচরের পরিস্থিতি মোটামুটি সম্পূর্ণ সুস্থ আছে, এখন কোনো সমস্যা নেই। যখন জোয়ারটা আসবে তখন রেমালের একটা প্রভাব পড়তে পারে, গঙ্গার পাড় ভাঙার সম্ভাবনা দেখা দিতে পারে, গঙ্গার স্রোত জলোচ্ছ্বাসটা দেখা দিতে পারে।
ফলে এই জন্য কি বাড়ি ঘর ভেঙে সরিয়ে নিচ্ছেন নাকি?
বাড়িঘর সরিয়ে যাদের একটু পরিস্থিতি খারাপ তাদের জন্য সাধারণ পঞ্চায়েত পঞ্চায়েত তরফ থেকে এসে বলে গেছে, আপনাদের কোনো সমস্যা হলে স্কুল খুলে দেওয়া আছে, আপনারা স্কুলে গিয়ে আশ্রয় নেবেন রেমালের হাত থেকে বাঁচার জন্য।
কি নাম আপনার?
কবির গায়ে।
হয়েছে আমাদের বিডিও সাহেব যা যেরকম করতে পারেনি দিয়েছে হয়েছে। তাহলে আমরা একটা ক্যাম্প করেছি, ওখানে আমরা নিয়ে যাচ্ছি। হাই স্কুলে আমরা।